Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ। রাঙ্গিরখাড়িতে গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামী রিন্টু দেবের বিরুদ্ধে পরিবারের অভিযোগ, এলাকায় চাঞ্চল্য। আবারও বলছি দর্শকদের, এই মুহূর্তের সব থেকে বড় খবর, Silchar শহরের সদর থানার অধীনস্থ রাঙ্গিরখাড়ি টাউন আউটপোস্ট এলাকার শরৎপল্লীতে ফের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা। মৃত গৃহবধূর নাম সরস্বতী দেব, বয়স একত্রিশ। পাঁচ বছরের একমাত্র সন্তান রেখে অকালে প্রাণ হারালেন তিনি। সরস্বতীর মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার এবং ক্ষোভে ফুঁসছে প্রতিবেশীরা। নিহতের পিত্রালয়ের এই মা বাবা অনেক আগেই প্রয়াত। একমাত্র বোনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজনরা। জানা যায়, বুধবার দুপুর সাড়ে বারোটায় সময় সরস্বতীর আত্মীয়রা খবর পান শরৎপল্লী নেতাজি লেনে স্বামীর বাড়ি থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু তখনই সব শেষ। মেডিকেলে পৌঁছে তারা দেখেন সরস্বতী আর নেই, তিনি নিথর। গৃহবধূর মৃত্যুর খবর পেয়ে পরিবারের লোকজন স্বামী রিন্টু দেব এবং তার পরিবারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন। অভিযোগ করেন, রিন্টু দেব দীর্ঘদিন ধরে তার স্ত্রীর ওপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রিন্টু দেব ও তার পরিবারের লোকজন দীর্ঘদিন ধরে সরস্বতীর সঙ্গে দুর্ব্যবহার করছিলেন। স্থানীয়দের ভাষায়, ওই বাড়ি থেকে মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি শোনা যেত, কিন্তু কে জানতো এমন করুণ পরিণতি হবে। একজন পিতৃমাতৃহীন মেয়ের উপর এমন অমানবিক নির্যাতন, তাও নিজেরই স্বামী ও তার পরিবারের হাতে। এ জঘন্য নৈতিকভাবে একজন পিতৃমাতৃহীন মেয়ের উপর এমন অমানবিক নির্যাতন, তাও নিজেরই স্বামী ও তার পরিবারের হাতে। এ ঘটনা নৈতিকভাবে সমাজের জন্য এক চরম লজ্জাকর। এ ধরনের নির্মমতা রোধে প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে দোষীদের আইনের আওতায় আনা। এ প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহ Silchar মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্ত বিভাগে রাখা হয়েছে। রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে আশা। প্রশাসনের কাছে এলাকাবাসীর আবেদন যেন নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সরস্বতীর মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করা হয় এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
ঘটনাটা কিতা হয়েছিল?
আমার ঘর রবিবারে গেছে চারটার সময় বিকালে।
হুম হুম
গিয়া কইছে বর্দা হই বর্দা হই।
হুম
আমি বলছি বর্দা তো আমরা ঘর বদলাইতাম, ঘর দেখাতে গেছে, আর মোবাইল চার্জও মোবাইলটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো এখন না সত্যি তো আগের মতন হয়ে গেছে, অসুখ হয়ে গেছে। তা আমি বলছি বই বই রইছ না, মেডিকেল লইয়া যাই, মেডিকেল নিলে সব চিকিৎসা হয়। আগে তো একবার লইয়া যাবাইছে, এখন লইয়া যায়। এখন না আমি সামনে যাইতাম, আমি কাজত তাইরে পয়সা কই পাইতাম, আর তারে তাইরে তুই আমি কই কাজে যাইতাম, তাই দেখে দেখো। আমি বলছি আমার জামাই আমারে দেখেন না, আমি তো একলা থাকি জামাই আর বউ। তা আপনি বিয়া করছেন, আপনি লইয়া যাইতেন না, কিতা হতা জামাইয়ে যেহেতু বউ যেহেতু জামাইরা দেখে না, আর জামাইয়া যেহেতু বউরে দেখে না, কিরকম সংসার করবা? তে আপনারা তো গরম ভর্তি, তোমার মাও আছুন, তোমার ভাইও আছুন, চার পাঁচজন, তারা কও না এটা করছি।
হুম হুম
তারপরে যখন আমি আমার ননদরে ফোন করছি গুফা গুফারে, কইলাম গোপালের সঙ্গে কথা হোক, গোপার সঙ্গে কথা হয়েছে না গেছে কি?
হুম হুম হুম
গেছে গিয়া।
হুম।
এরপরে আবার বিলে দিও লক্ষ্মী তারা করে গেছে জানি না, এটা হইয়া আমি
কি নাম মারা গেছে যে, কি নাম?
সতী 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 হম
হ্যাঁ হ্যাঁ, সতী। আচ্ছা, হ্যাঁ, সরস্বতী দেব।
সরস্বতী দেব, সরস্বতী দেব,
আর জামাইয়ের নাম?
জামাইয়ের নাম রিন্টু দেব।
রিন্টু দেব,
রিন্টু দেব।
হুম
আচ্ছা, কোন জায়গাত মারা গেছে? কোন মানে কোন জায়গাত মারা গেছে?
এটা জানি না আমরা, আমরা বাইরে আসলাম, তারা ফোন করিয়া কইছে মারা গেছে। আজকে শুনছি।
আচ্ছা,
বালা নাম সজল দেব।
তা আপনার কি সন্দেহ তাই এটা?
হ্যাঁ, আগে কয়দিন আগে তার ভাই মারা গেছিল, তখন তাইরে হাতে মারি হাত ফুলাইলাছিল, ওই সাইড বাড়ি ওই সাইড বাড়ি চাইছে আইছে কয় তাই বলে এটা পরিষ্কার করে না, ডান্তার লাগিয়া লাগে।
হুম হুম আচ্ছা, আপনার কে মেয়ের কি হয়?
আমার আমার ননন।
বাইরের বউ, আমার বাইরে তাই বউ
ননদ।
হম
আচ্ছা, তো মেয়ের মা বাবা নাইনি?
মেয়ের মা বাবা কেউ নাই।
কেউ নাই?
না, মা বাবা কেউ নাই, বড় ভাই আছে আর ছোট ভাই ওরকম করিয়া তার ঘরে যেত আগে গত বছর ওরকম তারও তাইর ওরকম অসুস্থ হয়েছে, এরপরে গিয়ে পরিষ্কার পরিষ্কার করিয়া দুই মাস পরে আমার দেওয়ারও নাই নি পাত্তা, কেস দেওয়া আছে
আচ্ছা, হুম আচ্ছা,
এরকম নি পাত্তা।
তা আপনার সন্দেহ যে এটা মারা হয়েছে,
ও মারা হয়েছে, মারা হয়েছে
মারা হয়েছে।
মানে এটা মিসিং, বাইরেও তারা মিসিং করছে, মিসিং কেস টু
পুরাই।
মানে আপনার রহস্যজনক লাগে।
থাউজেন্ড।
হয় রহস্যজনক।
হ্যাঁ, তারা
আগে কি ও জামাই অত্যাচার করতো?
হ্যাঁ, কত
অত্যাচার করতো তারা। তাই বিয়া বিয়া হয়েছে দুই হাজার উনিশ, two thousand sixteen, sorry two thousand nineteen April sixteen তারা বিয়া হয়েছে।
বিয়া হয়েছে কত বছর হয়েছে? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তারপর দিকে কি মানে অত্যাচার করতো?
অত্যাচার চলে, মানে তাই বিয়ার পরেই এক বছর তারা বাই দাদার ঘরে আইয়া থাকে, তখন দাদা বিয়া করছিল না, বৌদি আসেনি।
হুম হুম
আমি যেটা জোড়াটে আসলাম তখন আমি রিপোর্ট পাইছি।
আপনার কি লাগে মেয়ে?
আমার ছোট বোন,
ছোট বোন। আচ্ছা আচ্ছা, আপনার কয় বোন?
আমরা চার বোন,
চার বোন। আচ্ছা, সরস্বতী দেব, জামাইয়ের বাড়ি দেব।
সরস্বতী দেব দেব, বাবা দাস আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রূপা রয়।
রূপার। আপনার?
লক্ষ্মী পাল।
আপনার?
আমার বাবলি, বাবলি দাস।
আচ্ছা, আপনার থানায় কোনো এফআইআর করছেন নি?
করছি
করছেন? এফআইআর কপি আছে?
আছে আজকে সকালে, আজকে করি আইছি এফআইআর।
আছে, এফআইআর করছে, ফটো তুলিয়ে রাখছেন নি এফআইআর কপির?
হ্যাঁ, রাখছি, পুলিশের কাছে আছে, ইনভেস্টিগেশন সব দেওয়া।
রাখছেন? আচ্ছা, দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার কি চাই এখন বর্তমানে?
আমরা চাই যে দেখুন অত বছর দিকে তাই মানে মেন্টালি টর্চার, ফিজিক্যালি টর্চার, খাওয়া দিছে না, ডক্টরে দেখা আছে যে ডায়েটের অভাবে এই মানুষটা এরকম নার্ভের প্রবলেম।
হুম,
আর ছেলেটা তো রুজিও করে না কিছু না, আগে আসতে দেখা গেল বিয়ার আগে যে শোরুমের চাকরি করে কিতা রিন্টু দেব, তখন তো কিছু করেন না, এটা খাওয়া দিতে পারেন না কিছু। ই তখন আমরা চাই যে আমরা তার শিক্ষা মানে যেটা বিচার হওয়ার, যেটা প্রশাসন থেকে বা উচিত বিচারটা
আপনার কি চাই এখন যে ঘটনাটা হইল? হুম, মানে উচিত বিচার চাই না আপনার,
উচিত বিচার
আমরা চাই,
মানে তদন্ত করিয়া।
তদন্ত করি।
তদন্ত করি। হ্যাঁ, এটা আমরা চাই।
হুম, আচ্ছা, ধন্যবাদ।
দিন আগে গেছে অসুস্থ হয়েছে করে, কিন্তু তারা যে মেডিকেল এডমিশন করাইছে এটা আমরা জানি না।
হুম, আচ্ছা, মানে মেডিকেলে অ্যাডমিশন করছে এটা আপনি জানেন না?
আজকে সকালে না, এটা আমরা জানি, তারা জানি না, তার কাছে
মেডিকেল কবে অ্যাডমিশন করছে তারা কইছে?
জানি না,
তোর রিপোর্ট এখন পুলিশের রিপোর্টের লগে পুলিশের রিপোর্ট দিয়ে দিছে
আজকে হয়েছে, আজকে পুলিশ নেওয়ার পরে হয়েছে।
মানে আপনারা জানাইছেন না যে তাই
না, আমরা দেখাইছি
জানি না আমরা জানি
অসুস্থ যে?
না, জানি না আমরা, এটা আমরা জানি না।
ও, অসুস্থ অবস্থা আপনি জানেন না?
আর না, খালি কইছে তাই পা ফুলি গেছে তিন দিন আগে গিয়া তাই জামাইয়ে, তখন বৌদি কইছে কইয়া মেডিকেল তারা যখন অ্যাডমিশন করাইছে নিশ্চয়ই তারা ফল্ট আছে, নাহলে তারা কেন মেডিকেলে তারা করাইব ইয়ে করাইব।
ওই আমার ঘরেও বলছে তার পা ফুলে গেছে তুইয়া। আর আমরা কিছু জানাইছিও না।
আর আমরা জানি না, আজকে মারা যাওয়ার পরে তারা জানে, জানি হইল।
হয় মেডিকেল গেছে, আমরা নিজেও জানি না, আজকে জানি আমরা।
আচ্ছা, ঠিক আছে।
আর ডেইলি মারতো, ডেইলি মারতো, পাড়ার মানুষের তারা এক সাপোর্ট, তারা পাড়ার মানুষের এক সাপোর্ট হয়ে গেছে, তারা ডেইলি তাইরে মারতো, টর্চার করতো, এটা সব গুমিল আছে।
আচ্ছা, ওই।